আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে মুহিব্বুল্লা বাবুনগরী সাহেব এর সুস্থতা কামনায় এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপর উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তারপর সিম্পলি ব্যাকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে পোস্টারটি ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি চাইলে ছবি এবং নামগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমি ছবিটাকে পরিবর্তন করে আপনাকে দেখিয়ে দিব। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর ছবির লেয়ারের পাশে একটা তালা আইকন আছে, তালা আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা এখন ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি সুন্দরভাবে আপনার মন মতোভাবে বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবিটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনার দোয়া কামনায় রশিদ আহমদ, এখান থেকে আপনার নামটাকে পরিবর্তন করে নেবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর এখানে রশিদ আহমদ এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এই নামটার উপর ডাবল ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এভাবে পোস্টারটাকে পরিবর্তন করে নিতে পারবেন। আপনি যদি চান এখানে অসুস্থ, এখানে মুহিব্বুল্লা বাবুনগরী সাহেব এর জায়গায় অন্য কারো ছবি দেবেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই লেয়ারটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা এখন এখানে ওপেন হয়ে গেছে। তারপরে এখানে আপনি চাইলে যে অসুস্থ তার এখানে ছবি দিতে পারেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, তারপর এখান থেকে এটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছবিটা পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এখন এইভাবে অন্যান্য ছবি লাগাতে পারেন। তারপরে এখান থেকে এই লেখাগুলো আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে দুইটা লেয়ার আছে, আমির হেফাজত, তারপরে হে প্রিয় দেশবাসী, এই দুইটা লেয়ারকে লেয়ার মধ্যে নামটা যেভাবে পরিবর্তন করেছে এভাবে পরিবর্তন করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য সিম্পলি এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা নেবে, অপেক্ষা নেওয়ার পর আপনার ছবিটা পোস্টারটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আপনি চাইলে পোস্টারটিকে আপনি ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।